আসসালামু আলাইকুম। আব্বা গাড়িটা বিক্রি করে দেওয়ার পর ভাবছে যে আমার ছেলে মনে হয় আমাকে আর গাড়ি কিনে দেবে না। তো আব্বার জন্য নতুন গাড়ি কিনে নিয়ে আসছি এবং চাদর দিয়ে ঢেকে রাখছি। এখন আব্বাকে ভিতর থেকে ডেকে নিয়ে আসি। আব্বা মনে হয় শুয়ে আছে। আব্বাকে না বলেই আমরা ঈশ্বরদী গেছি, ঈশ্বরদী থেকে গাড়িটা নিয়ে চলে আসছি। কারণ এই বয়সে আব্বার শখটা আবারও পূরণ করে দিলাম। আব্বা নতুন বাইকটা নিয়ে এসে। ওকে, আপনার একটু দাঁড়ান, আব্বাকে ডেকে নিয়ে আসি। নামাজ পড়েছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন? আসেন আসেন, পড়ে পড়েন না, আসেন আসেন আসেন।
পড়ছি
আব্বার গাড়িটা মনে হয় বিক্রি করে দেওয়ার পর সেই সেই মন খারাপ। হ্যাঁ, মাতার কাছে গাড়িটা দেখা যায় না, আর মোছেন না, সে ই লাগে না, খারাপ লাগে না, কষ্ট লাগে না?
ও আমার ওই মনে মনে এটা লাগে।
ওই যে আমার গাড়িটা ঢেকে থুইছি আব্বা, দেখছেন?
ও তোমার গাড়ি, এই গাড়িটা আমার ঢেকতে যাও
আমার গাড়িটা ঢেকে থুইছি। মার হচ্ছে বিছনার নতুন চাদর নিয়ে এসে ঢেকে থুইছি।
দাও তো ওই চাদর, চাদর নতুন চাদর নিয়ে এসে আবার গাড়ি ঢেকে দাও তো।
এটা টান মারেন তো আব্বা দেখি। আপনি একটু টান মারেন, একটু টান মারেন, জোরে করে একটা টান মারেন তো দেখি।
এত বড় গাড়ি তোমার,
আজকে মা নতুন চাদর নিয়েছে, এই জন্য মা কিন্তু আমার পর একটু রাগ দেখাইছে, তাতেও সমস্যা নেই। আপনি একটু টান দেন তো আব্বা জোরে করে।
তো তোমার গাড়ি এত নতুন চাদর নিয়ে এসে ঢেকে তা তোমার গাড়ি ঢাকা লাগবে কেন?
ঢেকে থুইছি আব্বা। আব্বা এক মিনিট, আপনি আপনি গাড়িটা আহ বেশি দেখি না, টাকাগুলি খরচ করে ফেলাইছে আব্বা।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ,
আর তুমি আর ছেলে খরচ করলে সমস্যা কি? অসুবিধা নেই।
অসুবিধা নাই, দেখছেন?
না না অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা জোরে করে একটা টান মারেন তো আব্বা, দেখেন।
আচ্ছা হ্যাঁ তোমার গাড়ি, ওরে বাবা রে কি
দেখছেন এটা কি?
ওরে তুমি কি আমাকে না জানাই কবে দিকে আমাকে গাড়ি কিনে নিয়ে যাও?
হ্যাঁ, আপনার গাড়িটা বিক্রি করে দিয়ে একটু খারাপ লাগতেছে, যার কারণে আমি আপনাকে না কয় ঈশ্বরদী গেছি।
যেই যাও আরে কাম দাও
ঈশ্বরদী যায়া গাড়ি আপনি চাইছেন স্কুটি, টিভিএস কোম্পানির এই যে স্কুটি, আপনার ওয়ালটনে গেছিলাম, ওদের চার্জার গাড়ি আছে। তো অনেকেই বললো যে চার্জার গাড়িটা হয়তো পরবর্তীতে আর কোনো কাজে আসবে না, তো যার কারণে আপনি পেট্রোল দিয়ে চলায়, অকটেল দিয়ে চলায়, আপনি এইগুলো দিয়ে এই এইগুলি কিনে দেন।
না হ্যাঁ এই এই গাড়িগুলি ভালো, হ্যাঁ এই গাড়ি খুব ভালো।
তো যার কারণে আমি সেই ঈশ্বরদী গেছি।
দাও এত পরিশ্রম করে আবার আমার জন্যে তুমি এই গাড়ি কিনে বেরিয়ে যাও, এখন বাবি তুমি এত খুশি করে যাও তা করেছ না,
আব্বা আপনার কেমন লাগতেছে এখন?
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ আবার আমার আবার ওই সেদিনের কাছে আবার গাড়ি থাকবেই নি, আবার আবার থাকবেই নি, আবার
আবার শীতের গাছ গাড়ি থাকবে। বাহ, আবার শীতের কাছে গাড়ি থাকবে।
আবার গাড়ি থাকবেই নি সেদিনের কাছে।
গাড়িটা মাথার কাছে কয়দিন ধরে ছিল না, কেমন লাগলো আপনার?
ও একটু মনে হয় ওই ওই বাথরুম যাবে লালে পরে ওই গাড়ি ধরে দেবো, বা গাড়ি নেই রে,
খুব আরে কষ্ট, চিন্তা করেন, মানে আব্বার শীতের কাছে গাড়িটা থাকে, আব্বা যখন ওয়াশরুমে যায় তখন প্রতিদিন গাড়িটা ধরে।
গাড়ি ধরে যায়। হ্যাঁ
যে মা বাবাকে ভালোবাসার জন্য টাকা পয়সার প্রয়োজন হয় না, মা মা বাবাকে ভালোবাসার জন্য এইরকম বিল্ডিং লাগে না, এই এই বাড়িঘর লাগে না।
হ্যাঁ না না
আমার যখন কিচ্ছু ছিল না তখন থেকেও কিন্তু আমি, তখনও কিন্তু আমার মা বাবাকে আমি ভালোবাসছি।
হ্যাঁ খুব ভালো।
আব্বা আমি কি খারাপ ভুল বলতেছি?
না, আমি না আমি ওই কোনো দোকান আড্ডা পার কিনা কোনো বাজার পার গেলি পরেও ওই বন্ধু বান্ধব গল্প গেলে পরে কথা কই যে আমার ছেলে এত ভালোবাসে যে আমি এখন যদি একটু বিয়াতে পারি, এখন কল করি ছুটি হুন্ডালি এখনই আসবেন আমার কাছে।
যখন আমার কিছু ছিল না। যাই হোক, প্রত্যেকটি মা ছেলেরাই, প্রত্যেকটি ছেলে মেয়েরাই মা বাবাকে অনেক ভালোবাসে।
আসি।
আমরা চাই যে শুধু ভালোবাসা না, তাদের খোঁজ খবর নেওয়া।
হ্যাঁ,
তাদের বিদ্যা হয়ে গেছে এর মানে এই না বিদ্যা হয়ে গেছে তাদের কোনো স্বাধীনতা থাকবে না, সব কথা আমরাই বলবো, বাবা মা শুনে যাবে না। বিদ্যা হয়ে গেছে সমস্যা নাই, তাদের স্বাধীনতা আছে, তারা কি বলে মা বাবা কি বলে শুনি আমরা। এটা কিনেছি হচ্ছে আপনার এক লাখ চার এক লাখ তিন হাজার নয়শো এক লাখ তিন হাজার নয়শো ঈশ্বরদী টিভিএস মিতি মোটরস থেকে আমরা কিনেছি।
আচ্ছা, নয়শো
যখন রাস্তাঘাটে গাড়ি চালাবেন না, এই যে মিষ্টি খাওয়াচ্ছি, কবেন যে আপনার ছেলে খাওয়াইলো আমাদের মিষ্টি খাওয়াবেন না, তখন কি বলবেন?
খাওয়া খাওয়াবো খাওয়াবো হ্যাঁ।
বাইর যায় খাওয়া আসেন। হ্যাঁ, ধরেন রাখান, ধরেন রাখান, যান দেখ ক্লাস আয় দেন এখন, যান কারেন্ট পিক আপ দিবেন, গাড়ি চলে যাবে। আর ব্রেক ধরবেন দুটাই, অসুবিধে নাই, যান। এই তো বাস, এই দেখেন এখন চলে যাচ্ছে, দেখছেন এখন আরাম পাওয়া গেছে। বাহ, এখন আবার এক হাত দিয়ে গাড়ি চালায় দেখি। গাড়িটা বিক্রি করে দেওয়ার পরই তার মনটা অনেক খারাপ ছিল। আমি চাচ্ছিলাম যে অতি দ্রুত তার গাড়িটা কিনে দেওয়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ, গাড়িটা কিনেছি হচ্ছে এক লাখ চার হাজার টাকা দিয়ে, মানে একশো টাকা কম, এক লাখ চার হাজার। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।